কত সময় ঘন্টার পর ঘন্টা চলে যায় সিগারেটে টান দিয়া সুখ টান মারিয়া ফু উপর দিকে দিয়ে তাকায় দেখে ফু গেল কদ্দুর জেনা বেবিচার মদ জুয়া আনন্দ মেলায় কত কিছুর মধ্যে ডুবে আছে মাত্র দেড়টা ঘন্টা লাগে চব্বিশ ঘন্টার মধ্যে দেড়টা ঘন্টা লাগে পাঁচক্ট নামাজ পড়ার জন্য মসজিদ আজান দেয় হাইয়া আলাদ সাল কি করে মহাস্জেন বলে হাই আলাদ সাল এস নামাজের দিকে আপনি যদি জিজ্ঞেস করেন মহাজেন সিল্লাও কেন নামাজের দিকে আসলে কি হবে মহাজেন দ্বিতীয় পংক্তিতে বলে হাইয়া আলাল ফালা এসো কল্যাণের দিকে নামাজ পড়লি তোমার কল্যাণ হবে মঙ্গল হবে কপাল খুলে যাবে তোমার ভাগ্য খুলে যাবে আল্লাহ সমস্ত নবী এতেকালের সময় সব নবীরা উন্নতির জন্য নামাজের কথা বলে গিয়েছেন প্রিয় ভাই সব নামা যত এবাদত আমরা করি রোজা করি জাকাত দেই হজ করি এ সব আল্লাহ দুনিয়ায় দিয়েছেন নামাজের এত বড় গুরুত্ব যে আল্লাহ আরবুল এই নামাজকে আল্লাহ তার নবীকে আর সে আজি ডেকে নিয়ে নামাজ উপহার দিয়েছেন গুরুত্ব কি কম না বেশি কয়ক্ত দিছিলেন আল্লাহ মনে আছে পঞ্চাশ অক্ত মুসাল্লাহ সাল্লামের সাথে দেখা হলো তিনি জিজ্ঞেস করলেন ইয়ার আল্লাহ আল্লাহ আপনারে কি দিল উপহার তিনি বললেন আমার আল্লাহ পঞ্চাশ শক্ত সালাম বললেন আপনার পারবে না খুব কষ্ট হবে আপনারে কম যেন কমায় দেয় তিনি গেলেন আল্লাহ তারা দশ শক্ত কমায় দিলেন আবার আসলেন আবার মুসা আল্লাহ সাল্লাম একই কথা বললেন আবার গেলেন কমাইতে কমাইতে পাঁচ হুসার্ল সাল্লাম বললেন এই পাঁচ শক্ত হয়তো না আপনি আরো কমান রসোল্লাহ বললেন মুসার্লাম যে আমার পক্ষে আর সম্ভব না আল্লাহ আমার দিতে চায় আর আপনি খালি কোন কমান আমার এখন স্মরণ করে আল্লাহর কাছে আমি কেমনে কই যে কমান এই মনোভাব আল্লাহ বুঝতে পারলেন আল্লাহ রবীন্দ্র বলেন আমার নবী আমি তো পঞ্চাশ শক্তই দিয়েছিলাম আপনার কনসেশনের দাবিতে আমি কমাতে কমাতে পাঁচ অব্দই দিয়ে দিলাম কিন্তু আমি তো বলেছি পঞ্চাশ শক্তের কথা আমার যে মোমেন বান্দা পাঁচ অক্ট নামাজ সঠিক আদায় করবে আমি রব্বুর আর আমি পঞ্চাশ অক্টির সবাব দিয়ে দিব তো যে ব্যক্তি যে ব্যক্তি পাঁচ অক্ট নামাজ পড়লো সে গেইন করলো কত অক্ট জোরে বলেন পাঁচ অক্ট যে আদায় করলো পঞ্চাশ অক্ট গেইন করলো আর যে পাঁচ অক্ট আদায় করলো না পঞ্চাশ অক্ট লস করলো এবার বলেন ভাইরা শয়তান আল্লাহর হুকুম নষ্ট করছিল কয়টা বলেন মাত্র একটি হুকুম লঙ্ঘন করেছিল শয়তান নাম ছিল ইবলিস হয়ে গেল কি শয়তান কর না কি হইল জন্মের মতো শয়তান হয়ে গেল একটা হুকুম লঙ্ঘন করে এবার বলেন তো পাঁচক তো নামাজের মধ্যে আল্লাহর হুকুম কয়টা কি কয় পাঁচক তো নামাজে আল্লাহর হুকুম সতেরোটা বলেন না কয়টা শয়তানে সারা জীবন একটা হুকুম লঙ্ঘন করেছে আর যে মুসলমান নামধারী দৈনিক নামাজ নষ্ট করে সে আল্লাহর সতেরোটা হুকুম লঙ্ঘন করে প্রতিদিন শয়তান তাকে দূরের থেকে সেলুট মরে বাবা তুমি আমার বাপ না তুমি আমার দাদা কারণ একটা হুকুম লঙ্ঘন করে আমি এসি শয়তান আর তুমি দৈনিক সতেরোটা হুকুম ভাঙবো আল্লাহ তোমার উপরে তো হবে শয়তান এই জন্য ওই ট্রাকের পিছনে লেখা আছে না বিপদ মুক্ত দূরত্ব বজায় রেখে চলুন শয়তান ও বেনামাজি থেকে বিপদ মুক্ত দূরত্ব বজায় রেখে চলে কোন ফাঁকে ওর গোপরে গজব হয় সে ভয়কে শয়তান তার থেকে দূরে থাকে শয়তানের চাইতেও বিকৃষ্ট যেন সলমান নামাজ পড়ে না মুসলমান ভাইরা হজরত লোকমান তার সন্তানকে ছোট্ট অবস্থায় বলতেছেন বাবা ও আমার কলিজার টুকরা নামাজ ছেড়ে দিও না সুমান আজকে বাড়ি যায়া বৌরে ছেলের মেয়ের নামাজের কথা বলবেন বলবেন নামাজের কথা আল্লাহর নবী ইন্তেকাল করবেন তার পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল রসুল্লাহ এই প্রচন্ড জ্বরে তিনি কখনো হুশে আসেন কখনো বেহুশ হয়ে যান যেদিন ইন্তেকাল করবেন সেদিন তিনি মসজিদে নববীতে প্রবেশ করলেন মেম্বরের উপরে দাঁড়িয়ে বললেন আল্লাহ এই তার আমিন বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা পছন্দ করেছেন কেউ কিছু বুঝল না হযরত আবু মুখের কানতে থাকলেন লোকেরা মনে করলো তিনি এত কাঁদেন কান রসুল কার না কার কথা বলেছেন কিন্তু কেন বৃদ্ধ বয় বৃদ্ধ হাজরত আবু বকর বুঝতে পেরেছেন তাম পৃথিবীর সব সম্পদ আল্লাহ তো তার রসুলকে দিতে চেয়েছিলেন সবগুলিকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা পছন্দ করেছেন তার মানে হলো অল্প সময়ের ভিতরে অল্প দিনের ভিতরে তিনি আমাদেরকে এতিম করে সাগরে ভাসিয়ে চলে যাবেন যেদিন ইন্তেকাল করবেন ওই রাতে সাড়ে নামাজের সময় অনেকক্ষণ অপেক্ষা করল সাহাবাই ক্রাম রসুল্লাহ যেতে পারেন নাই তিনি বেহুশ ছিলেন কিছুক্ষণ পরে রসুলের যখন হুশ এলো তিনি প্রশ্ন করলেন নাই মসজিদে মসজিদ এখন কি হচ্ছে তিনি বললেন লোকেরা আপনার অপেক্ষা করে আপনাকে না পাইয়া আমার বাবার এমামতিতে সাহাবিরা নামাজ পড়তেছেন কিন্তু সাহাবিরা সবাই কানতেসি তাদের সবাই ধারণা রসুল্লাহ যায় নামাজে মাঝে কেউ তে পর্যন্ত দাঁড়াতে পারে নাই আর যখন রসুল নাই আবু বকার এসে দাঁড়িয়েছেন বোঝা গেল রসুলের পেছনে নামাজ পড়া আমাদের কিসমতে আর হবে না আল্লাহ বলেন আয় শারিফ মসজিদে নবমীর দিকের একটা দরজা খুলে দাও আমি একটু নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দেওয়া হলো রসল্লা হাজরা তাইসার কান্দের উপরে ভর করে মসজিদের নববীর নামাজের দৃশ্য দেখে আবার শুয়ে পড়লেন হাজরত আয়সা লক্ষ্য করে দেখেন নবীজির চোখের রাসূলুল্লাহ নামাজের দৃশ্য দেখি কান্দেন কেন নবীজি বললেন আয়সা না এটা কোনো দুঃখের কান্না নয় এটা আমার তৃপ্তির পানি আমার সুখের কান্না এই নামাজের কে কায়েম করার জন্য তাই মায়ে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে সাহাবাইক রাম জীবন দিয়েছে ওদের মাঝে দন্দান শহীদ হয়েছে সেই কষ্টের পর যে জামাত আমি দেখতে পেলাম আমার ভবিষ্যতের চিত্র চোখের সামনে ভেসে উঠল আমার মনে হলো কেমন পর্যন্ত আমার উন্মতের ভাবে নামাজ আদায় করবে রসুল্লাহ ব্যবসায় বললেন হাজার কেউ মসজিদ থেকে চলে যান না সবাই মসজিদে নববীতেই অপেক্ষা করছেন কখন দুঃসংবাদ আসে সবাই কানতেছেন রসল্লার হুশ এলো গভীর রাত্রে লক্ষ্য করে দেখেন মসজিদে নববী থেকে কান্নার গুঞ্জরণ হচ্ছে ঘরের ভিতরে সবাই কান্দে হাজরাত ফাতেমা সব থেকে বেশি কানছেন রসল্লা ফাতেমাকে কাছে ডাকলেন কানে কানে কি যেন বললেন কান্না বন্ধ হয়ে গেল রসল্লা আবার বেহুশ হলেন হাজরা আয়েশা ফাতেমা কি কাছে এটাকে নিয়ে বললেন ফাতেমা গো তোমার আব্বু তোমারে কি বললেন যার জন্য কান্না বন্ধ হয়ে গেল হাজরাত ফাতেমা বলে আম্মা আমার আব্বা আমার কানে কানে বললেন ফাতেমা গো আমার সব সহ্য হয় তোমার চোখের পানি আমি সহ্য করতে পারছি না তুমি কেন আমি তোমার সুসংবাদ দেই আমার ইন্তেকালের পরে সবার আগে তোমার সাথে আমার দিদার হয়ে যাবে আমি এই কথার দ্বারা বুঝতে পেরেছি আব্বার ইন্তেকালের পর আত্মীয় স্বজনের ভেতরে সকলের আগে আমার বৌত হবে আর আমার সম্মানিত পিতার সঙ্গে আমার নাসী হয়ে যাবে হজরের রক্ত নবীজির হুশ হল তাকিয়ে দেখেন হজরতে জিব্রাইল দাঁড়ানো হাজরাতে জিব্রাইল ডাক দিয়া বলেন আসসালাম আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম হে আল্লাহ রাসূল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আল্লাহ জানতে চেয়েছেন আপনি কেমন আছেন যদিও তিনি সবই জানেন রাসূলুল্লাহ বললেন জিবরাইল আমি খুব কষ্টে আছি ইতিপূর্বে এত কষ্ট আমার কখনো হয় নাই খুবই কষ্টের মধ্যে আছি হযরত জিবরাইল বলেন ইয়া আল্লাহ আজকে একজন নতুন ফেরেশতা আমি সাথে করে নিয়ে এসেছি আমার পিছনের দিকে তাকায় দেখেন এই নতুন ফেরস্তা পৃথিবীতে কারো কাছে অনুমতি চায় না তার কাছে আসার জন্য আপনার কাছে আসার জন্য সে আজ অনুমতি ভিক্ষা চায় তার নাম হাজরাতে মালাকুল মৌ হাজরাতে মালাকুল মৌ বলেন আমাকে আল্লাহ পাঠাবার সময় বলে দিয়েছেন আমি যেন আপনার কাছে অনুমতি চাই আপনার যান কবজের জন্য পৃথিবীতে কারো যান কবজের জন্য অনুমতির প্রয়োজন হয় নাই আর কোনোদিন হবেও না আপনাকে অনুমতি নিতে বলা হয়েছে রসুল্লাহ বললেন মালাকুল মহ আমি যদি অনুমতি না দেই কি হবে মালাকুল মহত বলছেন আমাকে ফিরে যাওয়ার জন্য নির্দেশ করা হয়েছে হাজরাতে জিব্রাইল বলেন অথচ আল্লাহ রব্বুল আলমিন আপনার দিদারের ইন্তজার করতেছে রসুল্লাহ বললেন মালাকুল মু তুমি তোমার ডিউটি পালন করো যান কবর শুরু করে দিতে পারো হাজরাতে মালাকুল মৌত রসুলের কাছে এসে জান কবর শুরু করে দিল আল্লাহর নবী আজ বিদায় হয়ে যাবেন বিদায়ের শেষ মুহূর্তে মুখে উচ্চারণ করলেন আশা তাই আমার নামাজ নামাজ ছেড়ে দিও না সময় মেয়ের কথা নাতির কথা জামাইয়ের কথা কারো কথা মরে পড়ল না ইন্তেকালের সময় শেষ কথা নবীজি উচ্চারণ করলেন নামাজ নামাজ আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না আজ এই পলটনের ময়দানে এই বিশাল জনতাকে উদ্দেশ্য করে বলি তোমার আমার যে রসূলের সুভারিশ সালা নাজাত হবে না কোন নবী সুভারিশ করতে পারবে না সবাই বলবে nafsi nafsi কেবল মত রাসূলুল্লাহ জেদিন উম্মতের জন্য কাঁদবেন সুভারিশ করবেন সেই নবীর হুকুম আল্লাহর হুকুম অমান্য করে যারা নামাজ ছেড়ে দেয় দুনিয়া बर्बाद হবে কিয়ামতও बर्बाद হবে আজ আমরা আল্লাহর কাছে ওয়াদা করবো আর জীবনে ছেড়ে দেব না এই ওয়াদা কি করা যাবে করতে পারবেন